আচ্ছা, এখন দেখেন এটা হচ্ছে ম্যাপটা আমাদের। এখানে আপনারা যদি দেখেন এই ম্যাপটা সম্পর্কে অলরেডি বোঝানো হয়েছে, তারপর আর একটু বলি। দেখেন এখানে একটা ম্যাপ দেখার পর আপনি বুঝে যাবেন এখানে কি বোঝা যাচ্ছে। আপনি হচ্ছে এখানে আছেন, এর মানে হচ্ছে আপনি এখানে কার পার্ক দেখতে পারতেছেন, এখানে রোড দিয়ে আসছেন। এখানে যেহেতু আপনি তাহলে আপনার কারটা হচ্ছে, এটা তো ওয়েস্টার্ন সেন্ট্রিক মানে একটা টেস্ট, তো হচ্ছে ওদের অনেকেরই গাড়ি থাকে, অলমোস্ট সবার গাড়ি থাকে, অন্তত গাড়ি দিয়ে মানুষ ভিজিট করে। আমাদের মতো হয়তো লোকাল বাসে যায়, লোকাল বাসও আছে, বা হচ্ছে লোকাল বাস বলতে ওদের অনেক মেট্রো স্টেশন আছে, বুলেট ট্রেন আছে, ঠিক আছে। তো একটা কার পার্ক থাকে মোস্ট অফ the প্লেসে। তো এখানে কার পার্কটা আপনি করবেন, করে হচ্ছে আপনি এইখানটায় আছেন, তাই না? তাহলে এখানে লিখে দিচ্ছে ইউ আর here, তার মানে আপনি কোথায় আছেন, নিউ বার্নের পাশে আছেন এবং এই রোডটাতে আপনি আছেন। এরপরে আপনার সাথে যত কিছু বলবে এইটার সাপেক্ষে বলবে। শুরুতে এটা বলবে আপনি এখানে আছেন, আপনি যদি এখানে যাইতে চান তাহলে এখানে যাবেন, এটা যাইতে চাইলে তাহলে এখানে যাবেন। তো একটা জিনিস দেখেন, এখানে কিছু প্রশ্ন ই দেওয়া আছে, কিছু প্রশ্ন থাকবে অবশ্যই। এখানে যেমন 6টা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলা কোথায় আছে, আপনার তো মেইন কাজটাই হচ্ছে এটা, ABC থেকে আই পর্যন্ত লেভেল করা আছে, এটা আপনাকে মেলাতে হবে, এটা তো বেসিক। এখন দেখেন স্কেয়ারক্রো, স্কেয়ারক্রো মানে কাকতারুয়া, আমাদের দেশে আছে না কাকতারুয়া, গ্রামে কৃষকের ক্ষেতে দেখা যায় কাকতারুয়া, যেটা ধরে কাক পালায়, তাই না, ফসলের ক্ষতি করে না। তো এটা স্কেয়ারক্রো আছে, স্কেয়ার মানে ভয় দেখানো, ক্রো, স্কেয়ারক্রো কোথাও আছে এখানে, যেহেতু একটা ফার্ম রোড বা হচ্ছে একটা পুরোনো একটা ফার্ম ইয়ার্ড যেখানে হচ্ছে অনেক কিছু আছে, তো এটাই বলতে যাচ্ছে। এরপর দেখেন মেজ, মেজ মানে হচ্ছে কি, মেজ মানে হচ্ছে ধাঁধা, ধাঁধা বা হচ্ছে আপনি ধাঁধা, এমনিতে আমরা মুখে ধাঁধা ধরি, বাট এটা হচ্ছে একটু একটা কীরকম একটা হচ্ছে ট্র্যাপের মতো। যেমন হচ্ছে আপনি এই রোড দিয়ে যাইতেছেন, দেখলেন যে আবার অন্য রোডে গেছে, আপনি আসলে বের হতে পারতেছেন না। এটা যদি আপনি গুগল করেন তাহলে আপনি একটা ধাঁধা দেখতে পারবেন। এটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা কিছু ফেসবুকে দেখে থাকি কিভাবে হচ্ছে আমি মাঝখানের রোড, কিভাবে আমি এই ঘর থেকে বের হব, বিভিন্ন দিকে বিভিন্ন রোড থাকে, কিছু রোড আটকানো থাকে, তো ওগুলাকে মেজ বলে। ক্যাফে, ক্যাফে তো বোঝাই যাইতেছে, ক্যাফে যেখানে মানুষ একটু কফি খাবে, একটু বসবে, একটু রেস্ট নেবে, তাই না? এরপর ব্ল্যাক বার্ন আছে, যেখানে হয়তো পুরনো কৃষি যন্ত্রপাতি আছে বা কিছু আর্টিস্টিক বিষয় আছে। এরপর কাভার্ড পিকনিক এরিয়া, কিছু একটা স্পেসিফিক পিকনিক এরিয়া যেখানে মানুষ বসে খেতে পারবে, এরকমের একটা জায়গা আছে, যেহেতু অবশ্যই ক্লিন রাখতে হবে জায়গাটা, যেহেতু ভিজিটরদের জন্য রাখা। আর ফিডি হাউস, ফিডি হাউস একজনের হাউস, যেটা হচ্ছে এখানে কোথাও হবে, সেটা কোথায় হবে সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। এখানে দেখেন বিভিন্ন রাস্তা, এটা তো অলরেডি বললাম, এখানে ফুটপাত আছে, এখানে রোড আছে, ফার্ম ইয়ার্ড আছে এবং ফিশ পুল আছে, এখানে হয়তো মাছ ধরে, এবং হচ্ছে এখানে একটা ব্রিজ আছে, যেহেতু এখানে পানি আছে এখানে একটা ব্রিজ আছে। তো এই হচ্ছে আমাদের মেইন হচ্ছে বিষয়গুলো যেগুলো কনসিডারেশনে রাখার দরকার। এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অডিওটা শুনে ধীরে ধীরে হচ্ছে সলভ করা লাগবে। আপনি যখন, আপনাকেও কিছু সময় দেওয়া হবে ম্যাপটা দেখার জন্য, তো আপনি যদি বেসিকটা দেখেন তাহলে আমি যদি আরেকটু ভালো করে বলি, দেখেন কি আসে। তো আমি এইদিকে আছি, তাই না? এখন আমাকে যদি বলে যে হচ্ছে স্কেয়ারক্রোটা হচ্ছে এইটা, তাহলে কি বলবে? আপনি হচ্ছে কার পার্কের রোডে, এটা কার পার্কের রোড বোঝা যাইতেছে, কার পার্কের রোড দিয়ে ঢুকলে কি হবে আপনার হয়তো ইমিডিয়েট কোন দিকে হবে, এই দিক দিয়ে যদি আপনি ঢুকেন তাহলে ইমিডিয়েট রাইট দিকে হবে, বা ঢুকলেই আপনি দেখতে পারবেন, তাহলে আমার আই দিব। যদি বলে যে ঢুকে কার পার্কের হচ্ছে কর্নারে, এটা কর্নার দেখেন কর্নারে পাবো, তাহলে কি বলবো আমার এফ হবে। আবার যদি বলে ধরেন কোন একটা জিনিস যে আপনি এইখানে আছেন, এখান থেকে আপনি যদি দেখেন বার্নের অপোজিটে কোনো কিছু আছে, নিউ বার্নের অপোজিটে কিছু আছে, নিউ বার্নের অপোজিটে জি আছে। এখন যদি বলে যে এটা হলো, এরপরে যদি বলে যে আবার এদিক দিয়ে যায় আপনি যেখানটা আছেন সেখান থেকে রাইট টার্ন নেন, টার্ন রাইট, রাইট নিয়ে গেলে এরপর আপনি যদি ফার্স্ট বেন্ড বা এই কার্ভের এইদিকে আসেন তাহলে আপনি দেখতে পারবেন এই কার্ভের পাশেই দেখতে পারবেন কি অন the right আপনি দেখতে পারবেন একটা কিছু, একটা ধরেন স্কেয়ারক্রো, তাহলে এটা এইচ হবে। এবং আরও যদি বলে যে আচ্ছা আপনি এটা যান এবং গো পাস্ট the past, এটা কোনো একটা নাম বলবে past that statue or something. তারপরে যদি বলে যে you will see, ওইটা দেখবেন আসলে কোথায়, এমন একটা জায়গা যেটা হবে হচ্ছে ইমিডিয়েটলি বিফোর ডি, তাহলে এটা হবে ইমিডিয়েটলি বিফোর কোনো কিছু বললে এটা হবে। অথবা যদি বলে last one, last structure buildings, যদি বলে লাস্ট বিল্ডিংয়ে, এই রোডের সাইড পাথের লাস্ট বিল্ডিংয়ে, তাহলে এটা হবে। সিমিলারলি যদি আপনাকে বলে যে হচ্ছে এই ব্রিজ ক্রস, এটা অবশ্যই বলবে যে সোজা যাইতে বলবে, বলবে যে ব্রিজ ক্রস করেন, ব্রিজ ক্রস না করে এইদিকে যদি আসতে বলে তাহলে এই দিক দিয়েও আসা যাবে, মেইন পাথ দিয়ে ব্রিজ পাস। যদি বলে immediately before bridge turn right, তাহলে এইদিকে আসবেন। আর যদি বলে না ব্রিজটা ক্রস করে ফুটপাতের এদিক দিয়ে ফুটপাতের রোড দিয়ে যাইতে বলে, তাহলে ফুটপাতের রোড দিয়ে যাইতেন, ফুটপাতের রোড দিয়ে যাইতে বললেই বুঝবেন যে এইটাই হবে। আর আবার যদি বলে যে হচ্ছে এই ব্রিজটা ক্রস করলেই আমি হচ্ছে একটা ইমিডিয়েটলি কোনো একটা কিছু পাবো, তাহলে এটা সি হবে। যদি বলে ব্রিজ ক্রস করে মেইন রোড দিয়ে যাইতে থাকবো এবং হাতের বাম দিকে অন the left কিছু একটা জিনিস আসবে ফার্ম ইয়ার্ডের সাথে, তাহলে আমার বি হবে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা হচ্ছে অডিওটা শুনি এবং অডিওটা শুনে এই 6টা প্রশ্ন সলভ করার চেষ্টা করি।
Now let me give you some idea of the layout of the farm. The building where you bought your tickets is the new barn immediately to your right. And we're now at the beginning of the main path to the farmland. And of course, the car park is on your left. The scarecrow you can see in the car park in the corner beside the main path is a traditional figure for keeping the birds away from crops. But our scarecrow is a permanent sculpture.
আচ্ছা, তাহলে এটা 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 কি দেখলেন? এটা বললো যে হচ্ছে আপনি যেখান থেকে টিকিট কিনছেন ওটা হচ্ছে নিউ বার্ন, এবং আপনি যদি কার পার্কের কর্নারে দেখেন তাহলে হচ্ছে আপনি স্কেয়ারক্রোটা দেখবেন। এটা কিন্তু ইজিলি ভাবে খুব সহজে এটা বলে দিল। আপনি নিউ বার্ন থেকে টিকিট কিনছেন এবং আপনি যদি কার পার্কের কর্নারের দিকে দেখেন তাহলে হচ্ছে আপনি স্কেয়ারক্রোটা দেখতে পারবেন। এই হচ্ছে মেইন কথাটা। আপনি এতটুকু বুঝতে পারলে আপনি এখানে আছেন, এখান থেকে টিকিট কিনছেন এবং কার পার্কের কর্নারে আছে, এটা আপনাকে বললো এবং আপনি এটা দিয়ে দিলেন। এরপরে দেখেন আপনার স্কেয়ারক্রোটা আসলে কি কি পারপাসে ব্যবহৃত হয় এটা বলবে, এবং তারপরে আবার মুভ অন করবে কোথায়, মেইজে। তাহলে যে যাই দেখি আমরা কি বলে।
It's taller than a human being, so you can see it from quite a distance. If you look ahead of you, you'll see a maze. It's opposite the new barn, beside the side path that branches off to the right, just over there. The maze is made out of hedges which are too tall for
তাহলে দেখেন এখানে আপনি কি বললেন, আপনাকে বললো যে নিউ বার্নের অপোজিটে এবং এই রোডটা যেখানে হচ্ছে সাইড পাথটা যেখান থেকে ব্রাঞ্চেস অফ হয়েছে বা বেন্ডস হয়েছে, তাই না? তাহলে নিউ বার্নের অপোজিটে কি আছে? জি আছে। তাহলে এখানে কি হবে? মেজটা হবে জি। এখন আমাকে বলতেছিল যে হচ্ছে আসলে এই মেজটা কি পারপাসে ব্যবহৃত হয় সেটা আপনারা শুনেন।
young children to see over them, but it's quite small, so you can't get lost in it. Now, can you see the bridge crossing the fish pool further up the main path? If you want to go to the cafe, go towards the bridge and turn right just before it. Walk along the side path and the cafe's on the first bend you come to. The building was originally the schoolhouse, and it's well
তাহলে আপনি কি বুঝতে পারলেন? বললো যে হচ্ছে ব্রিজের দিকে যাইতে এবং ব্রিজটা ক্রস করতে বলেন। এই ব্রিজের আগেই বলতেছে এদিকে হচ্ছে রাইট নিতে বলতেছে, সাইড পাথের এদিক দিয়ে রাইট দিয়ে আইসা বলতেছে এখানে যে প্রথম যা বাঁকটা নিছে, প্রথম বেন্ডটা নিছে, এই বেন্ডের পাশেই হচ্ছে আপনি পাবেন কি এই ক্যাফেটা পাবেন, ঠিক আছে? তাহলে এই ক্যাফেটা অরিজিনালি কি কাজে ব্যবহৃত হইতো, এখন কি কাজে ব্যবহৃত হয়, এটা এখন ওরে বলার চেষ্টা করতেছে, সেটা শুনি। তারপর হচ্ছে আমরা ইমিডিয়েটলি চলে যাব কোথায়, ব্ল্যাক বার্নটা কোথায় ওইটা দেখার জন্য চলে যাব।
over 100 years old. As you may know, we run skills workshops here, where you can learn traditional crafts like woodwork and basket making. You can see examples of the work and talk to someone about the courses in the Black Barn.
Black.
If you take the side path to the right, here, just by the new barn, you'll come to the Black Barn, just where the path first bends. Now, I mustn't forget to tell you about picnicking,
তাহলে আপনাকে কি বললো? বললো যে হচ্ছে এই সাইড পাথে গেলেই যে প্রথম বাঁকটা নিবে, এটাই হচ্ছে বলতেছে যে হচ্ছে কি আমার ব্ল্যাক বার্ন। তাহলে এটার চাইতে আর কি ইজি কি হইতে পারে? দেখেন কিছু শব্দ ভোকাবুলারি জানলে ইজিলি কিন্তু এটা বোঝা যাইতেছে। এরপর আমাদের দুইটা আছে, একটা হচ্ছে পিকনিক করার জায়গা কোথায় আর ফিডি হাউস কোথায়। যেগুলো হয়ে গেছে ওগুলা তো হবে না, যেগুলো হয় না ওগুলা সামনের দিকে হবে আশা করি। তো চলেন আরো শুনি কি বলে।
as I can see some of you have brought your lunch with you. You can picnic in the field, though do clear up behind you, of course. Or if you'd prefer a covered picnic area, there's one near the farmyard, just after you cross the bridge. There's a covered picnic spot on the right. And the last thing to mention is Fiddy House itself.
তাহলে কি বললো আমাদের যে হচ্ছে ক্রস করার পর রাইট দিকে, ডান দিকে, ডান দিকে একটা জিনিসই আছে, ডান দিকে ক্রস করার পর ডান দিকে একটা জিনিসই আছে, তাই না? ডান দিকে আর কোনো কিছু নাই। তাহলে এটা কি হবে? এটা সি হবে। দেখেন কত ইজি। তাহলে কি দিলাম আমি, এখানে হবে সি। এখন ফাইনালি আমাদের কি আছে এখানে ফিডি হাউস। ফিডি হাউসটা বলতে গেছিল, আমি জাস্ট অফ করে দিলাম অডিওটা। এখন আবার শোনো।
From here you can cross the bridge, then walk along the footpath through the field to the left of the farmyard. That goes to the house, and it'll give you a lovely view of it. It's certainly worth a few photographs, but as it's a private home, I'm
তাহলে এটা কি বললে, ফুটপাত দিয়ে গেলে একটা বাড়ি আছে যেটা হচ্ছে প্রাইভেট হাউস, যেটার ভেতরে ঢোকা যাবে না। প্রাইভেট হাউস মানে মানুষজনের হাউস, ওখানে তো আর ঢোকা যাবে না, এটা এই ফার্ম ইয়ার্ডের বাইরে। তো তাহলে এখানে এ হবে ইজি পিজি, রাইট? তাহলে দেখেন এটা কার কার ইজি লাগলো এবং কঠিন লাগলো। আশা করি এটা ইজি ছিল, এটা তেমন কঠিন কোনো কিছু ছিল না। তো এভাবে যদি আপনি আরও প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে আরও ইজি হয়ে যাবে। ম্যাপ হচ্ছে এমন একটা জিনিস যেখানে হচ্ছে ফুল মার্ক, প্রত্যেকটা মার্ক পাওয়া সম্ভব যদি একটু কিছু এই যে ভোকাবুলারি, আর আপনি অলরেডি জানেন যে বেন্ড এগুলা দিলেই হচ্ছে একটা ভালো মার্ক, মানে সবগুলাই 6টা থাকলে 6টাই হচ্ছে পেয়ে যাবেন। তো আশা করি এটা আপনার ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হয় আপনারা জানেন অলরেডি ইউটিউবে, রাইট? সো ভালো থাকবেন সবাই।